আজকে আমরা আলোচনা করব জিওগ্রাফির একটি গুরুত্বপূর্ণ পাঠ, সমুদ্র স্রোত। এই সমুদ্র স্রোতের বিভিন্ন যে নামগুলো রয়েছে, বিশেষ করে পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর এবং কুমেরু মহাসাগর। এবারে প্রত্যেকটা মহাসাগরে আলাদা আলাদা ধরনের সমুদ্র স্রোত আমরা দেখতে পাই। যেমন প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে আমরা যদি দেখি, তাহলে এখানে পেরুর স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, জাপান স্রোত, ক্যালিফোর্নিয়া স্রোত, অনেক ধরনের স্রোত প্রবাহিত হয়। এবার কোন স্রোতটা কোন দিকে প্রবাহিত হয়, কেন প্রবাহিত হয়, এইগুলো মনে রাখা খুব কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু আজকে আমি এমনভাবে পড়াবো, যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তবে কথা দিচ্ছি তোমরা এই সমুদ্র স্রোত জিনিসটা জীবনেও কোনোদিন ভুলবে না। তো শুরু করা যাক ভিডিওটা। ছবিতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, যার উত্তর দিকে রয়েছে সুমেরু এবং দক্ষিণে রয়েছে কুমেরু। এই প্রশান্ত মহাসাগরের পূর্বে রয়েছে যথাক্রমে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা, এবং পশ্চিমে রয়েছে অস্ট্রেলিয়া এবং এশিয়া। এবার এই প্রশান্ত মহাসাগরের এই যে কুমেরু, কুমেরু থেকে একটা শীতল স্রোত সৃষ্টি হয়ে উত্তর দিকে যাচ্ছিল। এবার উত্তর দিকে যখন যাচ্ছে তখন এখানে এক ধরনের বায়ু প্রবাহিত হচ্ছে, যার নাম হচ্ছে পশ্চিমা বায়ু। আর এই পশ্চিমা বায়ু প্রবাহিত হওয়ার ফলে এই যে উত্তর দিকে স্রোতটা যাচ্ছিল এটা এই পূর্বে বাঁক নিয়ে নিল এবং পূর্ব দিকে প্রবাহিত হতে থাকলো। এবার প্রবাহিত হতে হতে যখন এই দক্ষিণ আমেরিকার দক্ষিণ পশ্চিম উপকূলে এসে ধাক্কা মারলো, তখন এটা দুটো শাখায় ভাগ হয়ে গেল, যার একটা শাখা গিয়ে পড়লো আটলান্টিক মহাসাগরে, আর একটা শাখা কি হলো, এই যে দক্ষিণ আমেরিকা তার এই পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত হতে থাকলো এবং এই প্রবাহিত হতে হতে আবার উত্তর দিকে যেতে থাকলো। এই যে স্রোতটা, এই স্রোতটার নাম হচ্ছে পেরুর স্রোত। তাহলে কি বললাম, আরেকবার বলে দিচ্ছি যে কুমেরু থেকে একটা শীতল স্রোত তৈরি হলো এবং এই স্রোতটা উত্তর দিকে প্রবাহিত হচ্ছিল। যখন অস্ট্রেলিয়ার কাছে গেল তখন পশ্চিমা বায়ুর প্রভাবে পূর্ব দিকে বেঁকে গেল এবং পূর্ব দিকে প্রবাহিত হতে শুরু করলো। এবার পূর্ব দিকে যেতে যেতে দক্ষিণ আমেরিকার দক্ষিণ পশ্চিম উপকূলে ধাক্কা মারল এবং ধাক্কা মেরে দুটি শাখায় ভাগ হয়ে গেল, যার একটা গিয়ে আটলান্টিকে পড়লো আর একটা আবার ওই দক্ষিণ আমেরিকার উপকূল বরাবর ক্রমশ উত্তর দিকে যেতে থাকলো। এই স্রোতটার নাম হলো পেরুর স্রোত।
এবার এর যে শাখাটা এই দক্ষিণ আমেরিকার উপকূল বরাবর যাচ্ছিল, এটা নিরক্ষীয় অঞ্চলের কাছে গেল যখন, তখন এই নিরক্ষীয় অঞ্চলে এক ধরনের বায়ু প্রবাহিত হয়, যার নাম হচ্ছে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মানে এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। ফলে এই যে স্রোতটা, এটা আবার পশ্চিম দিকে বাঁক নিল এবং প্রবাহিত হতে থাকলো। প্রবাহিত হতে হতে যখন অস্ট্রেলিয়া উপকূলের কাছে এলো, তখন দুটো শাখায় ভেঙে গেল। এই যে বায়ুটা, যেটার ফলে এটা ভাগ হয়ে গেল, এই দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, ফলে এখানে কি হলো, দুটো শাখায় ভাগ হয়ে গেল। এই স্রোতটার নাম হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, কারণ দক্ষিণ গোলার্ধে নিরক্ষীয় অঞ্চলে প্রবাহিত হচ্ছে, তাই এর নাম হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত। তাহলে কি পেলাম? দক্ষিণ নিরক্ষীয় স্রোত। আরেকবার রিপিট করে দিই যে এই যে দক্ষিণ আমেরিকা বরাবর যে স্রোতটা যাচ্ছিল, দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর ফলে এটা ক্রমশ পশ্চিম দিকে বেঁকে গেল এবং অস্ট্রেলিয়া উপকূলে ধাক্কা মেরে দুটো শাখায় ভেঙে গেল। এটা হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এবার এই যে স্রোতটার একটা শাখা, এটা কি হলো, আবার ক্রমশ দক্ষিণ দিকে আস্তে আস্তে এই কুমেরুতে মিলিত হয়ে গেল। এই স্রোতটার নাম হচ্ছে পূর্ব অস্ট্রেলীয় স্রোত। কারণ কি, অস্ট্রেলিয়ার এটা পূর্ব উপকূল, তার জন্যই পূর্ব অস্ট্রেলীয় স্রোত। নেক্সট অপর একটা শাখা, এটা আবার কি হলো, উত্তর দিকে যেতে থাকলো, প্রবাহিত হচ্ছে। এবার এই প্রবাহিত হতে হতে ক্রমশ আমরা এখানে দেখতে পাচ্ছি কি রয়েছে উত্তর আমেরিকা। এই উত্তর আমেরিকায় ধাক্কা মেরে দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। এই যে স্রোতটা, এখানে একটা দেশ রয়েছে, এটার নাম রয়েছে জাপান। এই জাপানের পাশ দিয়ে যেহেতু যাচ্ছে, তার জন্য এই স্রোতটার নাম হচ্ছে জাপান স্রোত। তাহলে কি পেলাম আমরা? জাপান স্রোত পেলাম। কি না তো এই যে নিরক্ষীয় স্রোত, বিশেষ করে যে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, তার অপর শাখাটি উত্তর দিক বরাবর প্রবাহিত হতে হতে গিয়ে উত্তর আমেরিকার যে উপকূল, সেখানে ধাক্কা মেরে দুটো শাখায় ভেঙে যায়। যেহেতু জাপান দেশের পাশ দিয়ে যাচ্ছে, তার জন্য এটার নাম হচ্ছে জাপান স্রোত। এবার কি হলো, এর যে একটা শাখা, এই শাখাটা আবার কি হচ্ছে, এই উত্তর আমেরিকার যে উপকূল, এখানে একটা দেশ রয়েছে, এই দেশটার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ার উপকূল বরাবর এটা কিন্তু প্রবাহিত হচ্ছে, কোন দিকে? দক্ষিণ দিকে আসছে। এই যে স্রোতটা, এটার নাম কিন্তু ক্যালিফোর্নিয়া স্রোত। কি? ক্যালিফোর্নিয়া। কেন? কারণ এখানে যে ক্যালিফোর্নিয়া দেশ রয়েছে এবং এর যে উপকূল, এই যে এর উত্তর আমেরিকার এই উপকূলটার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া উপকূল। এই ক্যালিফোর্নিয়া উপকূল দিয়ে যেহেতু প্রবাহিত হচ্ছে, তার জন্য এর নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া স্রোত। এবার এখানে যখন এলো এই স্রোতটা, এখানে আবার একটা বায়ু প্রবাহিত হচ্ছে। কি বায়ু? না তো উত্তর পশ্চিম আয়ন বায়ু।
এই উত্তর পশ্চিম আয়ন বায়ুর ফলে এটা কি হচ্ছে, আবার এটা কিন্তু পশ্চিম দিকে বেঁকে যাচ্ছে। এই পশ্চিম দিকে বেঁকে যাওয়ার ফলে এই স্রোতটা কিন্তু আবার নিরক্ষীয় অঞ্চল বরাবর এইভাবে প্রবাহিত হতে থাকছে। এই যে স্রোতটা, এই স্রোতটার নাম হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত। কেন? উত্তর গোলার্ধে নিরক্ষীয় অঞ্চলে প্রবাহিত হচ্ছে। বেশ, এবার এই যে সুমেরু, এই সুমেরু থেকে আবার একটা শীতল স্রোত এসে এর সঙ্গে মিলিত হচ্ছে। এটার নাম হচ্ছে বেরিং স্রোত। কি স্রোত? বেরিং স্রোত। তাহলে এই ছিল আমাদের প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার পরে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো।